বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইমানিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে সাম্প্রতিক একটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাম্প্রতিক সময়ে আমাদের সামাজিক মাধ্যমগুলোতে যে একটি বিষয় আসছে, বিশেষ করে বাংলাদেশে যারা মাসনা সুলাসা রুবা এই মতামতের মানে আপনার প্রচার অভিযান যারা চালাচ্ছে তাদের কিছু নেগেটিভ কিছু কার্যক্রম আমাদের সামনে এসেছে। তো এ বিষয় নিয়ে কিছু কথা বলা। তো ইসলামী শরীয়তে মূলত মাসনা সুলাসা রুবা সেগুলো সর্বোচ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 পর্যন্ত সীমাবদ্ধ করে দিয়েছেন এবং কোনো ব্যক্তি যদি চায় তাহলে সেক্ষেত্রে সে সর্বোচ্চ 4 জন স্ত্রী সে একসাথে রাখতে পারবে। এটি ইসলামে অনুমোদিত এবং জায়েজ। এবং ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা রুবা স্পষ্ট করে এই আয়াতে বলা হয়েছে। তবে এখানে লক্ষণীয় বিষয় হলো যে ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, সেটা হলো মানে আপনার ন্যায়পরায়ণতা, তাদের প্রতি ইনসাফ, সেটা হলো সবচেয়ে মৌলিক শর্ত। যদি আপনি ইনসাফ করতে পারেন তখনই কেবল আপনার জন্য এই একাধিক বিয়ে সেটা বৈধ। আর যদি ইনসাফ না করতে পারেন ফাওয়াহিদাতান, তাহলে একটিতে সীমাবদ্ধ থাকতে হবে। তো একই সূরার আরেকটি আয়াতে আসছে, পরবর্তী যে আয়াতটি সেখানে বলা হয়েছে যে ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসা ওয়ালাউ হারাস্তুম, যে তোমরা যদি চাও তারপরেও তোমরা যদি ওয়ালাউ হারাস্তুম, তোমরা যদি আকাঙ্ক্ষিত হয়ে থাকো তারপরও তোমরা নিসা মহিলাদের মাঝে তোমরা সমতা রক্ষা করতে পারবে না। কারণ খলিকাল ইনসান দাঈফা, অন্য আয়াতে আসছে মানুষের স্বভাবগত বৈশিষ্ট্য হচ্ছে সে একদিন একদিকে সে মাইল হয়ে যাবে, এক এক মানে একজনের প্রতি তার আকর্ষণ বেশি থাকবে। এটা মানুষের তবিগত বা স্বভাবগত একটি বৈশিষ্ট্য। তো এই দুই আয়াতের সমন্বয়ে উলামায়ে কেরাম বলেন যে আল ইকতিফা বিল ওয়াহিদা এটা হচ্ছে উত্তম, কারণ অধিকাংশ মানুষ তারা আপনার উভয়ের মাঝে সমন্বয় করতে পারবে না, উভয়ের মাঝে ইনসাফ করতে পারবে না। হ্যাঁ, যদি করে থাকে করতে পারে এবং তার যদি প্রয়োজন হয় বহুবিবাহ তাহলে করতে পারবে, মাজাল আছে, সেটা জায়েজ রাখা হয়েছে। কারণ যদি জায়েজ না রাখা হয় তাহলে মানুষ কষ্ট পড়ে যাবে। কারণ অনেক সময় এমন হতে পারে যে আল্লাহ না করুক কারো স্ত্রী একেবারে প্যারালাইজড হয়ে সে বিছানায় পড়ে আছে, তো কিছু কাজ করতে পারে না। তো এমন স্ত্রীর ক্ষেত্রে তো অবশ্যই আপনার আরেকজন দ্বিতীয় আরেকজন তাকে আরেকটি বিবাহ করতে হবে, সেক্ষেত্রে তার জন্য মাজাল রাখা হয়েছে। অথবা এমন মনে করুন যে আপনার কোনো নিকটাত্মীয় তার কেউ নেই, বাপ মা কেউ নেই, খালাতো বোন মামাতো বোন তার কেউ নেই, তাহলে সেক্ষেত্রে আপনি এই আত্মীয়কে বিবাহ করে নিতে পারেন, সেটার জন্য মাজাল রাখা হয়েছে বা স্থান রাখা হয়েছে শরীয়তে। কিন্তু এটা আপনার খায়সাত পূরণ করার জন্য বা আপনার প্রবৃত্তি চর্চার জন্য মূলত এই সুযোগকে দেওয়া হয়নি, সেটি ভিন্ন বিষয়। তো আমরা এখানে বিস্তারিত যাব না। তো যাই হোক, তারা যেহেতু এটাকে সুন্নাহ বলে প্রচার করেন এবং অনেকে বলতেছেন তারা, আমরা যে আলোচনা দেখলাম যে অনেকে বলতেছেন যে এটা একটা জিহাদের সওয়াব, তো কোথায় তারা জিহাদের সওয়াব পেয়েছেন এ ব্যাপারে আমার জানা নেই, যদি জানা থাকে আমাকে জানাবেন যে কোন হাদিসে আসছে এটা জিহাদের সওয়াব। তো যাই হোক, এগুলো বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক কথা, মানে তারগিব, মানে কোনো বিষয়ে অতিরঞ্জন ভালো না। তারা যখন এই যে ক্যাম্পেইনটা শুরু করলো যে বহুবিবাহের, তো এর আগে কি বহুবিবাহ ছিল না? ছিল। আমাদের অনেক আলেমরা আমাদের পূর্বসূরি যারা বহুবিবাহ করেছেন, কিন্তু কারণ এই বিষয়টা এমন, আমাদের যে প্রশ্ন তার প্রতি ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি না, কাসিমি সাহেবকে আমি চিনি না এবং তিনি হয়তো আমাকে চিনেন না, কিন্তু আমরা যে তার পদ্ধতিটা, সেই পদ্ধতির ভিতরে আমরা প্রশ্ন তুলেছি এবং এটা আমার কাছে মানে মনে হয়েছে যে এটা আসলে ইসলামী মেজাজে যে শরীয়তের যে মানহাজ, সেই মানহাজ অনুযায়ী এটা হচ্ছে না। এটা 2 বছর আগে কিন্তু কথা, 2 বছর আগে পোস্টটা আমরা লেখালেখি করেছি, অনেকে আমাদেরকে গালিগালাজ করেছেন, অনেকে আমাদের কাফেরও বলেছেন যে আমরা নাকি মানে বহুবিবাহকে অস্বীকার করি। অস্বীকার না, বরং বাস্তবতা মেনে নেওয়া যে বহুবিবাহের যে শুরুত, যে শর্ত, সেই শর্ত কি আপনি প্রযোজ্য, সেগুলো কি আপনি বাস্তবায়ন করতে পারবেন? সেগুলো যদি বাস্তবায়ন করতে পারেন তাহলে করেন, সমস্যা নেই। সেটা তো আগেও ছিল, মামুনুর রশিদ আসার আগেও ছিল, পরেও থাকবে, ভবিষ্যতে থাকবে এটা। তো এটার জন্য আপনার এভাবে ক্যাম্পেইন বা মাসনা সুলাসা কলোনি গড়ে তোলা, যেটা আজকে দেখতেছেন যে একটি ভিডিও পাবলিশ হয়েছে তার স্ত্রী সেখানে বলতেছে যে গড় 4টা ঠিক থাকবে, ওয়াহিদা মাসনা সুলাসা রুবা, 4টা গড় থাকবে, ঠিক আছে, প্রথম স্ত্রী দ্বিতীয়, কিন্তু ভিতরে যে লোকগুলো আছে এগুলো চেঞ্জ হবে। তো এটা ভাই কোন নিয়ম? এটা কি শরীয়তের মানহাজ? এটা কি ইসলাম শরীয়ত আপনাকে অনুমতি দেয় এভাবে আপনি 3 দিন পর পর বা 3 মাস পর পর ঘরের ভিতরে যে আছে মহিলা, ওই নারীকে আপনি চেঞ্জ করবেন? তো এটার মাঝে আর শিয়াদের মোতাবিয়া সেটার মধ্যে পার্থক্য কি? তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য না, আপনিও একটা নির্দিষ্ট সময়ের জন্য নিচ্ছেন। ঠিক ততরূপ আপনার পতিতালয় যেটা, সেটার মধ্যে পার্থক্য কি? সেখানে তারা টাকা দিচ্ছে, তো আপনি একটা শুধুমাত্র হিলা করে একটি মানে হালাল স্রোত একটা বলতেছেন যে শুধুমাত্র আমি বিবাহ করে নিচ্ছি, আমার কোনো সমস্যা নেই, সমাজকে দেখাচ্ছেন যে বিবাহ করে নিচ্ছি, কিন্তু আবার আপনার নিয়ত থাকে তালাক দেওয়া। এটা তো মানে শরীয়তে এটা সম্মত নয়। তো এই জন্য তার এই কর্মের প্রতি আমাদের এশকাল ছিল, প্রশ্ন ছিল। এখন কিন্তু এটা প্রকাশ পাচ্ছে এবং ভবিষ্যতে আরও প্রকাশ পাবে, কিছুদিন পর আরও আসবে, আরও অনেক ব্যক্তিত্ব তারা ধরা খাবে, আমি জানি ইনশাল্লাহ যে অচিরে দেখবেন বিষয়টা। তো যাই হোক, এই মামুনুর রশিদ কাসেমীর প্রতি আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, কিন্তু তার পদ্ধতি যেটা, সেটার প্রতি মূলত আমাদের প্রশ্ন ছিল, তখনও ছিল এবং এখনও আছে। কারণ বহুবিবাহ এটা এমন একটা বিষয়, এটা হলো যে হাজারে 5 জন বা মনে করেন 10 জন তাদের জন্য দরকার, সবার জন্য এটা দরকার না। ইদারাতুল উসরা লাইসা আমরান হাইয়িনান, যে পরিবার মেনটেন করা, বাস্তবায়ন করা, এটা কিন্তু সাধারণ বিষয় না। আপনার সন্তান হবে, 2 সন্তান, বর্তমানে মানে ফ্যামিলি চালানো এটা কিন্তু অনেক কঠিন বিষয়। এটাকে ইদারাতুল উসরা বলা হয়। ইদারাতুল উসরা অত বিবাহের উদ্দেশ্য এই না যে আপনি শুধুমাত্র সন্তান জন্ম দিবেন, খাইসাত পূর্ণ জন্ম, যৌন মিলন এটা একটা আছে, এটা তার একটা অংশ, যৌন চাহিদা পূরণ করা বিবাহের একটা অংশ, কিন্তু এর পাশাপাশি আরও অনেক বিষয় আছে। তার মাধ্যমে আপনার সন্তান হবে, সন্তানদের তারবিয়া দিতে হবে, তাদেরকে জাতির সামনে নিয়ে আসতে হবে, তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, দুই পরিবারের বিবাহের মাধ্যমে দুই পরিবারের একটা সম্পর্ক হবে, দুই সম্পর্কের সমন্বয় করতে হবে। এই বিভিন্ন বিষয়ে আপনার মানে আপনার মুহিম্মা আযীমা, আপনার কাঁধে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এসে পড়বে, তো সেটাকে আপনাকে ফলো করতে হবে। এটা হলো বিবাহের অনেক তার অন্তর্নিহিত যে নিগূঢ় রহস্য, সেটা কিন্তু অনেক ব্যাপক বিস্তারিত। তো তারা কিন্তু শুধুমাত্র আপনার খায়সাত নফসানিয়া সেটাকে তারা প্রাধান্য দিচ্ছে, সেটাকে তারা হাইলাইট করতেছে, কিন্তু বিতর্কিত যে বিষয়গুলো সেগুলো কিন্তু তারা আনতেছে না। তো যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে বহুবিবাহের কতটুকু প্রয়োজন এটা আমার মাথায় ধরে না, এটা আমি বুঝতে পারি না। হ্যাঁ, প্রয়োজন আছে। অনেকে বলেন যে পরকীয়া যদি বহুবিবাহ চালু হয় তাহলে বাংলাদেশে পরকীয়া কমে যাবে। তো যদি এটা হয়তো 10% ক্ষেত্রে সত্য হতে পারে, কিন্তু বাস্তবতা হলো যারা মানে চারিত্রিক যাদের সংশোধন হয় নাই তারা বহুবিবাহ করার পরও আবার আরেকটা বিবাহ করবে, পরকীয়া করবে। আপনারা নিউজে অনেক পেয়েছেন এমন যে প্রেম করে তারা বিবাহ করেছে, কিন্তু আবার দেখা যাচ্ছে আবার ওই স্বামী স্ত্রী আবার প্রেম করতেছে। তো কেন এটা কেন হচ্ছে? কারণ তাদের চারিত্রিক সংশোধন হয় নাই। তো আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণ সেটা তো তার নাই। তো সে আবার নতুন নতুন করে আবার সে তার চাহিদা মেটানোর জন্য আরও নতুন কারো কাছে যাওয়ার চেষ্টা করবে। তো এই জন্য বহুবিবাহ এটাই আপনার পরকীয়ার সমাধান এমন না, বরং পরকীয়া কেন হচ্ছে সেটা আগে দেখুন। পরকীয়ার কয়েকটি মৌলিক কারণ হচ্ছে আপনার ইমো, মেসেঞ্জার, এই সমস্ত যে সামাজিক যে মাধ্যমগুলো আছে সে সহজলভ্য হওয়া, যেটার মাধ্যমে আপনার প্রতিনিয়ত একজন আরেকজনের সাথে সম্পৃক্ত হচ্ছে, নতুন নতুন সম্পর্ক হচ্ছে। এটা হচ্ছে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, মোবাইলটা আমাদের বেশি নিয়ন্ত্রণ করতে হবে। এরপর হচ্ছে প্রবাসী 5 বছর 10 বছর বিদেশ থাকে, এটা কি অনুমতি দিয়েছে শরীয়তে কি জায়েজ? যেখানে শরীয়তে 4 মাস স্ত্রীর আপনার দূরে থাকা শরীয়তে সঙ্গত নয়, সেক্ষেত্রে আপনার 4 মাস 4 বছর 5 বছর ধরে বিদেশ আছেন, তো এই মহিলা কী করবে দেশে? এটাও আরেকটা পরকীয়ার কারণ। তো পরকীয়া কেন হচ্ছে সেই মৌলিক কারণগুলো আপনারা আগে সংশোধন করার চেষ্টা করুন, তাহলে আশা করি সেই পরকীয়া কমে যাবে। তো এরপর হলো আমাদের সহশিক্ষা ব্যবস্থা, বেপর্দা, এগুলোকে আগে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। অন্যথায় আমরা পরকীয়া, আপনি যতই বলুন না কেন যে দ্বিতীয় বিবাহ করলে পরকীয়া শেষ হয়ে যাবে, না, উনি দ্বিতীয় বিবাহ করে আর তৃতীয় বিবাহ হচ্ছে, তৃতীয় বিবাহ চতুর্থ, চতুর্থ পরে আর পঞ্চম। মানে যদি শরীয়তে যদি থাকতো যে 10টা বিয়ে করা যাবে তাহলে 10টাই করতো তারা। এই জন্য তারা কী করে, তারা তালাক দিয়ে দিয়ে 3 মাস পর পরে আবার তারা তাদের চাহিদা মেটানোর জন্য নতুন কাউকে তারা খুঁজে নেয়। তো এটি হচ্ছে মানে অতিকামিতা, যেটা মানে আপনারা যদি আয়ুর্বেদিক বা ভেষজ যে সমস্ত চিকিৎসা বিজ্ঞানগুলো আছে সেগুলো যদি পড়াশোনা করেন, সেখানে কিন্তু আত্মসংযমের কথা বলা হয়েছে এবং ইসলাম শরীয়তে এটা আত্মসংযমের কথা বলা হয়েছে। কেন বলা হয়েছে যুবকদেরকে যে তারা যদি বিবাহ না করতে পারে তাহলে তারা ইয়ে করে হোক, তারা রোজা রাখুক, তার রোজা, কারণ রোজা হচ্ছে আপনার যে আপনার যৌন নিয়ন্ত্রণকে নিয়ন্ত্রণ করবে, যৌন চাহিদাকে সেটাকে দমিয়ে ফেলবে রোজা। খাবারের যেহেতু একটা এখানে একটা খাবারের সম্পর্ক আছে, কারণ আমাদের শরীরের ভিতরে আমাদের রক্তের সাথে আমাদের হরমোনের মধ্যে আমার যৌন উত্তেজনা আছে, হরমোনের সাথে আমাদের সম্পৃক্ত বিষয়টা। এই জন্য আমরা যে খাবারগুলো খাই প্রতিনিয়ত সেখান থেকে উত্তেজনা সৃষ্টি হয়। এই জন্য বলা হয়েছে তাকে রোজা রাখার জন্য, সংযম সৃষ্টি করার জন্য। ইসলামী শরীয়তে আপনাকে সংযম অর্জন করতে হবে। ঠিক তদ্রূপ আপনি চিকিৎসা বিজ্ঞান দেখুন, সেখানে সংযমের কথা বলা হয়েছে। হ্যাঁ, কেউ সংযম না করতে পারলে সেটা তার জন্য দ্বিতীয় মাজাল রাখা হয়েছে। কিন্তু শুধুমাত্র আপনার বহুবিবাহ করলে যে সে পরকীয়া থেকে মুক্ত হয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না, সে আবার আরেকটা পরকীয়া করবে, এটা হবে। আপনারা যদি না করে থাকেন তার প্রমাণ চান দেখুন, সমাজে দেখুন কি হচ্ছে। তো যাই হোক, আর বাংলাদেশের প্রেক্ষাপটে পরকীয়া থেকে সবচেয়ে মানে বেশি জরুরি যে বিষয়টা সেটা হলো মানে আপনার বহুবিবাহ থেকে যেটা বেশি জরুরি সেটা হলো প্রথম বিবাহকে সহজ করা। আজকে সরকার এখানে 18 বছর বা 21 বছর একটা রিস্ট্রিকশন দিয়ে রেখেছে, এটার জন্য আমরা আন্দোলন করতে পারি, এটা বেশি জরুরি, এটা ফরজ। এটাকে 16 বছরে আনা এবং ছেলেদের ক্ষেত্রে 18 বছরে নিয়ে আসে, আরও 2 বছর কমিয়ে নিয়ে আসে। তো সেটার জন্য আমাদের বেশি চেষ্টা করতে হবে। এরপর বিবাহের ক্ষেত্রে আপনার যে ব্যয়বহুলতা বা সামাজিক কালচার, কৃষ্টি কালচার, যেগুলো অনেকটা হিন্দুদের থেকে আসছে, যেগুলো আসলে মানে সহজ একটা জিনিসকে, সুন্নাহকে তারা কঠিন করে ফেলে, মোটা অঙ্কের মোহর, আরও মানে আশেপাশে যে সমস্ত চাহিদা আছে মানুষের, এগুলোকে আমরা দমায় কীভাবে প্রথম বিবাহকে সহজ করা যায় সেটার জন্য আমাদের প্রচার অভিযান চালানো উচিত, সেটার জন্য আমাদের ক্যাম্পেইন করা উচিত। এরা অনেকটা বলে থাকে যে টাকা হয়েছে আপনি বিয়ে করুন, মানে এই ধরনের বক্তা আবু তালহা আদনান, তারপরে আপনার মামুনুর রশিদ, বা এই ধরনের যে সাম্প্রতিক যে সমস্ত তরুণ প্রজন্মগুলো আছে দায়ীগুলো, তাদের একটি কথা, টাকা হয়েছে আপনি বিয়ে করেন। ভাই কেন টাকা হলে বিয়ে করতে হবে? টাকা হলে বিয়ে করতে হবে কেন? টাকা হলে কি আর অন্য কোনো কাজ নেই? আপনি সামাজিক কাজ করুন। টাকা হয়েছে আপনি বহু সন্তান আজকে প্রথম বিবাহ করতে পারতেছে, প্রথম বিবাহ করতে পারতেছে না, তাদেরকে আপনি বিবাহ দিয়ে দেন। অনেক বিধবা তার মেয়েকে নিয়ে, প্রাপ্তবয়স্ক মেয়েকে নিয়ে সে দুর্বিষহ জীবন যাপন করতেছে, তার মেয়েকে বিবাহ দিতে পারতেছে না, আপনার টাকা দিয়ে তাকে আপনি বিবাহ দিয়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি অত্যন্ত সওয়াব পাবেন। এভাবে আপনারা সামাজিক মাধ্যমে দেখবেন যে সন্তানের চিকিৎসার জন্য বাবা মা তার কিডনি বিক্রি করে দিচ্ছে, এমন মানে একবার নিষ্পাপ মাসুম বাচ্চাকে আপনার চিকিৎসার জন্য আপনি টাকা দেন, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক টাকা দিয়েছে, তাদের কিছু দান খয়রাত করুন, তাদেরকে দিন। অমন আহিয়ান নাস ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, যে একজন মানুষকে বাঁচাইলো সেজন্য সারা পৃথিবীর মানুষকে বাঁচাইলো। আপনি একটা জীবনের আপনি জিম্মাদার হয়ে যান, তাকে আপনি রক্ষা করুন। আপনার টাকা হলেই যে আপনি বিবাহ করতে হবে এমন না, টাকা হলে আপনি অনেক সামাজিক কাজ করুন। আর যৌনতা এমন একটা বিষয়, এটাকে যত উত্তেজিত করবে তত এটা উত্তেজিত হবে। দেখুন না যে 18 বছরের যুবক 6 বছরের বা 2 বছরের মেয়েকে দর্শন করে, কেন দর্শন করে? কারণ উত্তেজনা। তো বিষয়টা হলো এটাকে প্রশমিত রাখতে হবে, এটাকে প্রশমিত রাখতে হবে। তো আপনি যতই এটাকে উত্তেজিত করেন না কেন সেটা বাড়তেই থাকবে, এটা চাহিদা কখনো মিটবে না। আপনি মাসনা রোবা সোলাসার পরও আরও যাবেন। যদি যেটা হচ্ছে আজকে, যেটা অনেক মহিলারা লাইভে এসে বস আরও বলবে, ভবিষ্যতে আরও বলবে। তো যদি টাকাই হয়, টাকাই হলে বিবাহ করতে হবে, এটা একটা আসলে একটা মানে ভ্রান্ত ধারণা। বা আপনার অনেক কাজ করার আছে, আপনি সামাজিক অনেক কাজ করুন। যুবকদের প্রথম বিবাহ যারা করতে পারতেছেন, আপনি শত শত বিবাহ করিয়ে দিতে পারবেন। এভাবে আপনি চিকিৎসা করতে পারবেন। অনেক ছাত্র পড়াশোনা করার জন্য টাকা পাচ্ছেন, আপনি তাদেরকে টাকা দিন। আপনার টাকাগুলো মানে খায়ের উম্মার খেদমতের মুজতামা, সমাজের খেদমতে সেগুলো ব্যয় হোক। এবং খয়রুন নাস মাইয়া আনফাউন নাস, যে মানুষ উপকার করে সেগুলো সর্বশ্রেষ্ঠ। সেই ফিকরাতে আমরা চলে যাই, কেন আমরা এই সমস্ত পাই না? তো এই বিষয়গুলো আসলে চিন্তার দরকার, আমাদের ফিকির করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে এই মামুনুর রশিদ কাশি, এই ভদ্রলোক যে যখন থেকে এটা শুরু করে, এবং আলেমদের ভিতরে বিশেষ করে যারা একটু মানে অর্থনৈতিক স্বাবলম্বী, তাদের ভিতরে তো কিন্তু এখন একটা মানে বহুবিবাহ একটা জোয়ার বসে গেছে, মানে কথা কথা বহুবিবাহ বহুবিবাহ, এবং স্ত্রীর সাথে যাতা ব্যবহার করে। তো এই ব্যাপারে অনেক আলেম পরিবারের খবর আপনারা ফেসবুকে পাবেন বা আসতেছে, বা খবর নিয়ে দেখেন যে তাদের মানে প্রথম স্ত্রীর সাথে তারা কী পরিমাণ তারা আপনার দুর্ব্যবহার করে। এবং ভালো ফ্যামিলি মেয়ে, অনেক আলেমের বিখ্যাত আলেমের মেয়ে, কিন্তু সে দ্বিতীয় বিবাহ করে প্রথম স্ত্রীর সাথে যাচ্ছে ব্যবহার করেছে। তো আলেমদের পরিবারে যে একটা শান্তি সুশৃঙ্খলা বা একটা স্বামী স্ত্রীর মাঝে যে একটা পারস্পরিক সুসম্পর্ক ছিল, এই সেটা আজকে নষ্ট করে দিচ্ছে। জাহেল যারা সাধারণ মানুষ, তাদের তো পরিবারে সুশৃঙ্খলতা নাই, কারণ তারা বিভিন্ন রকমের, তারা যেহেতু শরিয়া ফলো করেন না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আলেমদের পরিবারে দীর্ঘদিন পর্যন্ত আপনার পারিবারিক সম্প্রীতি, ভিতরেগত মানে অবস্থাটা খুব ভালো ছিল। কিন্তু এই কাশেমি যখন আসলো তখন থেকেই আপনার যখন বিবাহ, এই বহু বিবাহের একটা ফিকির মাথার মধ্যে যখন ঢুকলো, তখন থেকেই আপনার দেখুন পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তো এখানে লাভ হলো না ক্ষতি হলো? বরং ক্ষতি হচ্ছে আরও, ক্ষতি হচ্ছে আরও। এখানে ঝগড়া হচ্ছে, স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছে, প্রথম স্ত্রীকে সে দেখতেই পারে না এখন আর, প্রথম স্ত্রীকে যাচ্ছে ব্যবহার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, দ্বিতীয় স্ত্রীর সাথে সে তার আমোদ ফুর্তি বা উপভোগ করে নিয়ে সে বসে বসে আছে। তো এটা কি ইসলামী শরীয়ত বলে? ইসলামী শরীয়ত কি আপনাকে এভাবে শুধুমাত্র যৌন চাহিদা, এরা বলে হ্যাঁ যৌন চাহিদার জন্য বিবাহ করলে সমস্যা কি, এটা তো শরীয়ত সম্মতিতেই, শরীয়ত সম্মতি, তাহলে আপনি প্রথম স্ত্রীর সাথে কেন খারাপ ব্যবহার করতেছেন? তাকেও সেভাবে করুন। থানভী রহমতুল্লাহকে বলা হলো যে আপনি তো বহু বিবাহ করে দরজা উন্মুক্ত করে দিলেন। তখন তিনি বলেন যে আমি যে ইনসাফ করেছি, এই ইনসাফ যদি তোমরা দেখো তাহলে তোমরা বহু বিবাহের নামই নিবে না। আর তিনি তরমুজটা পর্যন্ত ভাগ করে দিতেন, এমন ইনসাফ করতেন। তো সেগুলো ইনসাফ না করে এভাবে কে বলছে আপনাকে এইভাবে বহু বিবাহ করার জন্য? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে সঠিক বুঝ দান করুক। পরিবারগুলো, বিশেষ করে আলেমদের পরিবার, যে পরিবারগুলোতে আপনার সুখ শান্তির একটা প্রতীক ছিল, এগুলো একটা নমুনা ছিল, সেই পরিবারগুলোতে আজকে বিশৃঙ্খলা হচ্ছে। এবং আগামী 5 বছর, আমি সময় দিলাম 5 বছর, ইনশাআল্লাহ দেখবেন যে অনেক বিখ্যাত আলেমদের পরিবারে এই বাঙ্গন সৃষ্টি শুরু হবে, উচ্ছৃঙ্খল শুরু হবে, মানে এখান থেকে বিতর্কিত খবরগুলো সামনে আসা শুরু হবে। কারণ পরিবার, অনেকে বলেন যে পারিবারিক বিষয়গুলো ফেসবুকে আসছে কেন? আসছে এই কারণে, কারণ তারা যেভাবে ফেসবুকে আপনার এই বিষয়গুলো তারা হাইলাইট করেছে বা প্রচার অভিযান চালাচ্ছে, এই জন্য মূলত আসছে। কারণ এখানে তো কোনো মাধ্যম নেই, আর মানুষকে জানানোর কোনো সিস্টেম নেই। অনেকে বলেন যে দুই পরিবার, বলা হয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে সেক্ষেত্রে আপনার দুই পরিবারের মুরব্বীরা বসবেন, বসে সমাধান করবেন। এখন কে করবে? যে মহিলাটা বিধবা, তার তো কোনো গার্ডিয়ানই নেই, তার তো কোনো মানে তাকে দেখার মতো কেউ নেই। তারা তো সেভাবে অসহায় মেয়েগুলোকে তারা সিলেক্ট করে, অসহায় মেয়েগুলোকে সিলেক্ট করে নির্বাচন করে সেগুলোকে মূলত তারা তাদের ইয়াতে নিয়ে আসে, দলে নিয়ে আসে। তো এই জন্য কে এখানে দুই পরিবার সমন্বয় করবে? এখানে তো অসহায় ভিকটিম, এখানে অসহায়। তো এই জন্য সেক্ষেত্রে আপনার ফেসবুকের দ্বারস্থ হয়। এবং অনেক ভবিষ্যতে আমার বিশ্বাস যে ভবিষ্যতে আরও অনেক আসবে, অনেক মাদ্রাসা মুহতামিম, অনেক মানে সেলিব্রিটি বক্তা, তাদের ব্যাপারে পরিবারের বিষয়গুলো সামনে চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এর থেকে হেফাজত করুক। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা দরকার সেটা হলো প্রথম বিবাহকে সহজ করা, সেটার জন্য আমাদের বয়সকে কমিয়ে নিয়ে আসা সেটার চেষ্টা করতে হবে। দ্বিতীয় বিষয় হলো আমাদের মানে মানুষের যে কালচার, যে বিবাহের ক্ষেত্রে যে একটা খরচের, সেটাকে কীভাবে দমন করা যায়, দমন করে প্রথম বিবাহকে সবচেয়ে যেন সহজ করা যায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে, সেটার জন্য আমাদের আন্দোলন করতে হবে। আরেকটা বিষয় সেটা হলো অনেক পিতামাতা আছেন সন্তানকে 25 বছর 30 বছর বিবাহ দেন না, বলে যে তার কেরিয়ার লাগবে, তার চাকরি লাগবে, এটা লাগবে, পড়াশোনা, এটা আরেকটা বিষয়, সেটাকে আমাদের দমন করতে হবে, সেই মানসিকতা আমাদের চেঞ্জ করতে হবে।
কারণ পড়ালেখার সময় যদি আপনি বিবাহ করে দেন তাহলে সেটা কোনো অন্তর না, আপনি তার দায়িত্ব নেবেন, আপনি সন্তানের দায়িত্ব নেবেন, সমস্যা কি? সে পড়াশোনা করতেছে করুক। আপনি তাদের, আমার ওস্তাদ বলতেন যে একটা হাম্মাম একটা গোরফা ও হাম্মাম ওয়াহিদ ইয়াকফি, একটা রুম একটা বাথরুম দিয়ে তাকে বিবাহ করে দেন, আপনি তার দায়িত্ব নেন, সে যতদিন পড়াশোনা করবে। প্রয়োজন এমন হতে পারে যে আপনি বলবেন যে তোমার সে 18 বছর হলো, 18 বছর থেকে নিয়ে 25 বছর পর্যন্ত সে পড়াশোনা করবে, কথা কথা। তো 25 বছর পর্যন্ত আপনি তার খরচ বহন করবেন এবং তার ওয়াইফের খরচ বহন করবেন, আপনার যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তৌফিক দিয়েছেন। বাকি এই ক্ষেত্রে যদি 20 লাখ টাকা খরচ হয়, 20 লাখ টাকা তুমি আমাকে ঋণ হিসাবে থাকবে, তুমি যখন চাকরি করবে তখন আমাকে দিয়ে দিবে। এটাও একটা সুরত হতে পারে, সিস্টেম হতে পারে। মানে একেবারে আপনার চাকরি ঢুকেই বিবাহ করতে হবে সেটা কিন্তু আসলে ঠিক না। তো এই জন্য আজকে দেখা যাচ্ছে যে 25 বছর 30 বছর হয়ে যাচ্ছে, মেয়েদের 25 বছর 30 বছর বা ছেলেদের 35 বছর হয়ে যায় বিবাহ করতে, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কীভাবে প্রথম বিবাহকে সহজ করা যায় সেজন্য আমাদের ফিকির করতে হবে। তো এই বিষয়গুলো আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম সেই কথাগুলো মানে অপ্রস্তুতভাবে বললাম যে সেগুলো আমাদের বোঝার শরীয়তের মেজাজ, শরীয়ত এটাকে জায়েজ রেখেছেন, তাই বলে আপনি মন করা কিছু হাদিস বর্ণনা করে এটাকে তারগিব দিবেন, জিহাদের সব বলবেন, এটা এগুলো কোত্থেকে পেয়েছেন আপনারা? সেগুলো যে যতটুকু শরীয়তে রেখেছে যতটুকু আসার চেষ্টা করেন। হয়তো অনেকে এই ভিডিও দেখে গালিগালাজ করবেন আমাকে, সমস্যা নেই, করুন, কিন্তু বাস্তবতা মেনে নেন। যারাই আজকে এই কাশেমি খপ্পরে পড়ে, যারাই তাদের পরিবারে তাদের আত্মীয় স্বজনের ভিতরে এই মাসনা সুলাসা তারা করে নিয়ে আসতেছেন, তারা আগামী 5 বছর দেখুন ফলাফলটা, নতিজা, তার রেজাল্টটা কী আসে। আরবদের অনেকে দলিল দেয়, আরবদের ঠিক আছে আরবরা করে, আরবরা যেভাবে ইনসাফ করে আপনি কি পারবেন? তারা প্রত্যেকের জন্য তারা আলাদা আলাদা বাসা ঠিক করে রাখে। তো তাদের যে ইনসাফ, তাদের যে আদালত, সেই আদালতের তো আপনি দ্বারা কাছেও নেই। এবং সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হলো এই সমস্ত সন্তানগুলো তারা তরবিয়ত পাচ্ছে না। যেমন তাহার ব্যাপারে যে কথাগুলো আসলো, তার সন্তানের যে তরবিয়ত, তারা হয়তো অবশ্যই বিচ্ছেদ হয়ে যাবে, কিন্তু তাদের দুই সন্তান এটা কোথায় যাবে, কী হবে? তো বহু এভাবে তালাকের মাধ্যমে আপনার সন্তানগুলো অনিশ্চিত অন্ধকার ভবিষ্যতের দিকে তারা চলে যাচ্ছে। তাদের তরবিয়ত, তাদের শিক্ষা কে দিবে? সমাজে আরও একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে। ঠিক তদ্রূপ তাদের ইন্তেকালের পরে, পিতার ইন্তেকালের পরে এই যে যখন আপনার 2-3 স্ত্রীর একসাথে সন্তানগুলো, এদের মিরাজ সেটা কি সঠিকভাবে বন্টন হবে? যেই সমাজে এক মা থাকা অবস্থায় সন্তানরা বৈষম্যের শিকার হয়, মেয়েদের হক দেওয়া হয় না, ছেলেদের ছোটো ছেলেকে বঞ্চিত করা হয়, বড় ছেলেকে বড় জনে আত্মসাৎ করে অর্থ সম্পদ, যেই সমাজের পরিস্থিতি হচ্ছে এটা, সেই সমাজে আপনারা কীভাবে বিশ্বাস করেন যে এভাবে একাধিক স্ত্রীর সন্তানদের মাঝে মিরাজ সেটা সমন্বয় করা হবে বা সেটাকে ইনসাফ করা হবে? এটা তো মানে অকল্পনীয়, সেটা হতেই পারে না। তো যাই হোক, আমাদেরকে ভুল বোঝার চেষ্টা করবেন না যে আমরা বহু বিবাহকে অস্বীকার করি না, মা আদাল্লাহ, এর থেকে পানা কোরআনে আছে, সেটাকে আমরা জায়েজ বলি। বাকি শরীয়তের যে মেজাজ, শরীয়ত কেন দিয়েছে, একেবারে একান্ত অবস্থায়, একান্ত জরুরত হালতে, সেই জরুরি হালত যদি হয় তাহলে আপনি করতে পারেন, এবং সেটাকে আপনি একেবারে একটা প্রচার অভিযান চালাবেন এবং এটাকে ব্যবসার মতো অনেকটা নিয়ে আসবেন, এটা শরীয়তে আপনাকে অনুমতি দেয় নাই। যারা আলেম সমাজ আছেন, যারা সিনিয়র ব্যক্তিত্ব আছেন, তারা যদি এই বিষয়টা নিয়ে আপনারা যদি এখন পদক্ষেপ না নেন তাহলে অচিরেই আরও সমস্যায় পড়বেন এবং নিজেরাও তারা আপনারাও দেখবেন যে আপনাদের পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুক এবং শরীয়তের মেজাজ এবং শরীয়তের যে মাকসাদ, মাকসাদ শরিয়া, সেটাকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।